Hi friends, good morning, welcome back to my channel. আমি মিষ্টি চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে অনেকটাই সকালে উঠেছি, 3টের সময় উঠেছি, সকাল না ভোর বলতে গেলে। আর আমরা একটা জায়গায় বেড়াতে যাচ্ছি, কোথায় যাচ্ছি এই মুহূর্তে বলবো না, তার জন্য ব্লগটা দেখতে হবে আর কে কে যাচ্ছে। আর এবার আমরা ট্রেনে যাচ্ছি না, এবার আমরা আমাদের গাড়ি নিয়ে যাচ্ছি লং ড্রাইভে। তাহলে চলো দেখতে থাকো কোথায় আমরা যাচ্ছি। আর এদিকে আমি রেডি হয়ে গেছি, সুমনও রেডি হয়ে গেছে। আজকে তোমরা জায়গাটা দেখে বুঝতে পারছো বাড়ি থেকে ব্লগটা শুরু করিনি আমরা, আমাদের সাথে যারা যাচ্ছে তাদের বাড়িতেই কালকে রাতে আমরা চলে এসেছি, সেখান থেকেই যাচ্ছি। কিন্তু কাদের বাড়িতে এসেছি এখনই বলবো না, পরে দেখাবো তাকে, তখনই তোমরা বুঝতে পারবে কোথায় আমরা রয়েছি। আর ওদিকে সুমনও রেডি হয়ে গেছে, জাস্ট আমরা এখন বেরোবো, 4:30টার সময় বেরোবো। তো চলো ব্লগটা দেখতে থাকো। এদিকে সুমন রেডি হয়ে গেছে, রেডি হয়ে বসে আছে। সুমন গেঞ্জি পরেছে, কি গেঞ্জি? জীবনে একটু ব্রেক চাই, ও ব্রেক নিতে ঘুরতে যাচ্ছে। কোথায় যাচ্ছি আমরা বলবে না ও এখন, আরে তারপর বলবে না, যেতে যেতে আমরা বলবো না, তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। আর তোমরা গেস করবে, জায়গাগুলো আমরা বলতে বলতে যাবো যে কোথায় যাচ্ছি, তারপরে তোমরা গেস করে দেখো যে কোথায় যাচ্ছি। আর এদিকে দেখো আমাদের কতগুলো ব্যাগ হয়েছে, এখানে 4টে আছে, সবই আমাদের, মানে আমাদের সাথে যারা যাচ্ছে তাদের না। এখানে 4টে আর এখানে একটা। এতে রয়েছে কফি, খাবার সব কিছু। আর এদিকে আরও দুটো, একটা দুটো তিনটে, মানে এতগুলো আমাদের ব্যাগ। গাড়ি থেকে এখন বেরিয়ে পড়েছি, ব্যাগপত্র গাড়িতে তোলা হচ্ছে। না না ভারী আছে একটু, আমার পক্ষে ভারী আছে।
তাই বলো, তুমি নিজে
সব চাকাতেই দাও একটু একটু করে। গাড়িতে এখন জল দেওয়া চলছে। জেঠিমা কই? আর ওদিকে জেঠিমাকে আমরা বাই বাই করে চলে যাচ্ছি রেখে। ফোন স্টার্ট করছে, ওই এখন চালাবে, তারপরে দেখি পরে কে চালায়। শুরু তো আগে ও করুক। আসছি, টাটা। আসলাম, বাই বাই। চলো চলো চলো, ফোন করবো। হ্যাঁ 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 হ্যাঁ, আমরা বেরিয়ে পড়লাম এখন বাড়ি থেকে। তো চলো কিছুক্ষণ বাদে আবার কথা হচ্ছে।
আমরা বাড়ি থেকে বেরিয়ে প্রায় 1 নম্বর চলে এসেছি। আর সামনে একজন উঠবেন, আমাদের সাথে যাবেন উনি। আমরা টোটাল 4 জন যাচ্ছি, আমাদের সাথে যাচ্ছে এখন বলবো না কে, পরে একবারে যখন ব্রেক নেব তখন তোমাদেরকে দেখাবো। উনি এখনও ওঠেননি, সামনে উঠবেন। তো চলো যেতে থাকি, তারপরে আবার কথা হচ্ছে। আমরা বারাসাত ক্রস করে যাচ্ছি, এবার যাব কৃষ্ণনগর রোড ধরবো, তাহলে কোথায় কোথায় যাচ্ছি এরপরে আবার বলবো। জাস্ট আমরা বারাসাত কলোনি মোড়টা ক্রস করলাম। আমাদের সাথে এসেছে চন্দন দা, আর এই যে আরেক দাদা এসেছেন। কেমন লাগছে আমাদের সাথে এসে?
কেমন লাগছে আপনাকে জিজ্ঞাসা করছি, কেমন লাগছে?
এখনো চিন্তা। আর আমাদের এখন টি ব্রেক চললো, এখানটায় আমরা দাঁড়ালাম। কোথায়? কৃষ্ণনগর?
না,
বহরমপুর না, এখন এখানটায় কৃষ্ণনগর ক্রস করে গেছি আমরা। আমরা এখন মায়াপুরের এদিকটায় রয়েছি। এখন একবারে গিয়ে আমরা দাঁড়াবো বহরমপুরে, এখানে দাঁড়ানোর কথা ছিল না। আমাদের সাথে এসছেন যে দাদা, আমাদের থেকে অনেকটাই সিনিয়র, এত সুন্দর গাড়ি চালাচ্ছে, এত স্পিডে, 100-এর ওপরে দেখলাম 115, তারপরে 113, মানে তারপরে 123 দেখলাম। খুব জোরেই চালাচ্ছে, রাস্তা ফাঁকা ছিল আর খুব ভালো চালাচ্ছে। সুমন কিছুটা চালিয়ে নিয়েছে, তারপরে উনি চালাচ্ছেন। এখন বহরমপুর পর্যন্ত তো উনি চালাবেন, তারপর আমি জানি না সুমন চালাবে না উনি চালাবে। তো চলো একবারে বহরমপুরে গিয়ে দেখা হচ্ছে। টোল আমরা ক্রস করছি। এটা কোথায় জায়গাটা?
বেথুয়া ক্রস করেছি।
বেথুয়া। আমরা ক্রস করলাম ফার্স্ট টোল। আমরা অনেকটাই চলে এসেছি, আর কখন বহরমপুর ক্রস করেছে আমি বুঝতেই পারিনি। আমি ওদেরকে জিজ্ঞাসা করি বহরমপুর আসেনি, ওরা বলছে বহরমপুরে গিয়ে একটু ব্রেকফাস্ট করবো। আমি ভেবেছি বহরমপুর আসেনি, এখন বলছে ফারাক্কার কাছাকাছি চলে এসেছে, এখন বহরমপুর খুঁজছিস তাই বলছে। আর আমার টিফিন করা হয়ে গেছে, ওরা এখন টিফিন করছে। আর এখানে যে ধাবাটা, এখানে আমরা এখন ঢুকবো, চাটা খাবো।
আর ওরা দেখো কী করছে, ওদেরকে দেখাচ্ছি। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে টিফিন করার চেষ্টা করছে ওরা, কারণ ধাবার ভেতরেও টিফিন করতে দেবে না এখানে, সেই জন্য। দাদা অলরেডি খাওয়া শুরু করেছে, সুমন হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা এবার ফারাক্কা ক্রস করছি।
খানিকটা জুড়ে ধুলিয়া, বাদিকে চলে গেল পদ্মা, এদিকে আমাদের মালদা।
এই যে ফারাক্কা ব্রিজ।
আমরা যে পজিশনে যাব, ওই কি যেন নামটা, লাটাগুড়ি, লাটাগুড়ি।
লাটাগুড়ি।
সাউন্ড কম করবে,
ওই যে ভিডিও করছে না, ওই কপিরাইট।
ভিডিও করতে গেলে সাউন্ডের কি আছে, চললে কপিরাইট, তাই নেই?
হ্যাঁ হ্যাঁ, সুব্রত এক্সপ্রেস নাকি সুরাত এক্সপ্রেস?
এটা কি ট্রেন?
সুরাত
সুরাট, সুরাট মানে গুজরাট যাবে,
আর গেট কটা রয়েছে?
109,
109টা গেট আছে ফারাক্কার এই গেট।
গুজরাট যাবে।
কত কিলোমিটার সেটাও বলে দাও।
আমরা তো বুঝতে পারছিলাম না কতটা, তারপর এখন দেখলাম 109টা।
সুরাট এক্সপ্রেসটা গুজরাট যাবে না?
দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে আচ্ছা, এখন গাড়িকে খাওয়াতে নিয়ে এসেছি, পেট্রোল পাম্পে চলে এসেছি এখন গাড়িকে খাওয়ানোর জন্য। আর এদিকে ওদিক থেকে রাস্তাটা আসছিলাম ভালোই, এদিকে রাস্তাটা দেখলাম একটু খারাপ। ও আবার গাড়ি ঘোরাতে হবে, ওই পাশে নিয়ে যেতে হবে, অসুবিধা হবে বলছে তো এই পাশ থেকে তেল ভরতে। আর জায়গাটা অনেকটা বড়, এদিকে পেট্রোল পাম্পগুলো প্রচুর বড় বড় জায়গা এরিয়া নিয়ে। আর আমরা এটা দিয়ে এসছি, এই দিকে যাচ্ছি আমরা। তিস্তা ব্যারেজ আমরা ক্রস করছি। এখন কটা বাজে? এখন 8টা বাজে প্রায়। আর বাইরেটা কুয়াশা ওয়েদার।
ও বাবা, কি হচ্ছে এগুলো?
অদ্ভুত অদ্ভুত গর্ত,
এই যে,
দু তিনবার।
আর আমরা জঙ্গলের ভেতর থেকে এবার প্রবেশ করব। আমরা এই ঢুকলাম, আর এখন 9:10। সেই ভোর 4:30 আমরা বেরিয়েছি। 4:30 না, 4:40 মনে হয়, এরকম কিছু একটা হবে। 4:30 কি 4:40 হবে, 10 মিনিটে হেরফের হবে। আর 9:10 এই আমরা ঢুকেছি। এখন একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে।